Welcome to our channel Susmita'svlog. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি, সাবধানে আছি। আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। চলুন রেসিপিটা স্টার্ট করা যাক।
বলছি আমরা নতুন একটা রেসিপি দেখাবো, কচুরলতি। হ্যাঁ, রসুন দিয়ে, শুধু রসুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন, মিষ্টি দিয়ে এই কচুরলতিটা করব। হ্যাঁ, আমরা সারা ভিডিওটা দেখতে থাকুন। এই যে কচুরলতিটা সেদ্ধ বসিয়ে দিলাম। কচুরলতিটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপর এই যে রসুন দেখছেন, রসুন ঘষে আর কচুরলতি সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি কচুরলতিটা বানাবো। এবার আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু কচু তো একটু তেলটা বেশি দেওয়ার দরকার। আর কালো জিরেটা দিয়ে দিবেন। তারপর দেবো কালো জিরে। জিরেটা দিয়ে দিচ্ছি। কালো জিরেটা দেওয়ার সাথে সাথে আমি রসুন ফোড়ন দিয়ে দিচ্ছি। এইটাই মেন। অনেকে আবার কেউ সর্ষে পোস্ত দিয়ে করে, আমি রসুন দিয়ে করছি। রসুনটা লাল হয়ে গেলে তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে দেবো একসাথে। রসুনটা লাল হয়ে গেছে। এবার আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দেবো। এবার সব দিয়ে দিয়েছি। এবার কড়াতে নেড়ে, একটু নেড়ে এবার আসল জিনিস কচুরলতিটা দিয়ে দিচ্ছি। নামাবার আগে একটু মিষ্টি দিয়ে দেবো, জল দেওয়া যাবে না।
মিষ্টি দিয়ে এবার একটু চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে একবারে কড়াতে লেগে যাবে যখন, তখন এটা নামিয়ে নেব। এইটা শুধু ইয়েতে সেদ্ধ হয়, সেদ্ধ তো হয়েই গেছে, মানে এটা একটু ভালো করে কষে নিয়ে নামিয়ে নিতে হবে। নুন, মিষ্টি, ঝাল পরিমাণ মতন দিয়ে বাড়িয়ে কমিয়ে নেবে।
বাড়িয়ে কমিয়ে নেবে।
এটা আমি কমিয়ে নিচ্ছি আঁচটা। এইবার ওটা দেখাবি না তো? হ্যাঁ, এই যে আমার কচুরলতি হয়ে গেল। কচুরলতি একবারে গলে মিশে গেছে। আপনারা চাইলেন বাড়িতে একবার ট্রাই করবেন, এইরকমভাবেই করবেন, খেতে দারুণ লাগবে। এই যে আমার কচুরলতি একবারে রেডি। এই যে বন্ধুরা, আমি আর একটা তরকারি করতে যাচ্ছি। এটাও কোনো মশলা দেবো না, এটা শুধু কাঁচা লঙ্কা ফোড়ন, কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এটা আছে ঝিঙে, বেগুন, পেঁয়াজ, আলু আর টমেটো, এই দিয়ে আমি আজকে একটা তরকারি করতে যাচ্ছি। এতে কোনো মশলা দেবো না।
হুম।
এই যে তেল দিচ্ছি কড়াতে, এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি।
হুম হুম।
এই যে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে, এই যে লঙ্কাটা লাল হলে পাঁচ ফোড়ন দেবে, দিয়ে দে।
হুম।
পাঁচ ফোড়ন দিচ্ছে। এরপর আমি পেঁয়াজ দেবো। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হলে পেঁয়াজ দিয়ে দিলাম। তরকারিটা রুটি দিয়ে ভাত দিয়ে দুটোতেই ভালো লাগবে।
এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি, বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ঝিঙে দেবো, আলু দেবো, টমেটো দেবো। এবার কড়া নাড়বো। ভাপানো আছে, বলতে ভুলে গেছি, কেননা ঝিঙে তো ইয়ে তো সেদ্ধ হলে ঝিঙে গলে যাবে। এই যে হলুদ দিচ্ছে, একটুখানি লঙ্কা গুঁড়ো দে, করে লঙ্কা গুঁড়ো দিচ্ছে। আর এই যে কাঁচা লঙ্কা দিচ্ছি, লাল লঙ্কা, এইটাই নুন দিয়ে দেবো। আমি নুন দিচ্ছি। এটা কষিয়ে এবার জল দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি। নামাবার আগে মিষ্টি দিয়ে নামাবো, তাতে জল দিয়ে। এবার একটু তরকারিটা একটু সেদ্ধ হোক ঝিঙে টিঙেগুলো, তারপর হয়ে গেলে নামাবার আগে মিষ্টি দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমার তরকারি হয়ে এসেছে। এবার তরকারিতে একটু মিষ্টি দেবো। এই যে আমার ঝিঙে, বেগুন, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে তরকারি হয়ে গেছে। হ্যাঁ, তরকারিটা যদি ভালো হয় বা একবার ট্রাই করে দেখবেন। আর আমার ইয়েতে একটা সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি।
মায়ের রেসিপি দুটি যদি ভালো লাগে এক লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান কমেন্টে জানাতে পারেন। আর একটা নতুন রেসিপি নিয়ে খুব শিগগিরই আপনাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ টাটা, গুড বাই।